এখানে দেখেন তিনটা ক্যামেরা আছে আমার হাতে, তিনটা ক্যামেরা এলসিডি রুটিং করা যায়, কিন্তু দুঃখের বিষয় চার্জার ব্যাটারি নাই, চালু হয় কিনা তাও জানি না। এখানে কোনো চার্জার আসে নাই, একটারও চার্জার নাই, ব্যাটারি নেই, ভালো মন্দ কিন্তু কিছুই জানি না। আমরা যে অবস্থা পাইছি ওই অবস্থায় হ্যাঁ দিয়ে দিব। তিনটা আছে, তিনটাই এলসিডি রুটিং করা যায়। আবার তিনটার এই যে ফ্ল্যাশ আছে, তারপরে এটা অপটিক্যাল জুম হলো 30, এগুলো 30 অপটিক্যাল জুম। তারপরে নোকিয়া ক্যানন কি কোম্পানি, নাইকন, নাইকন কোম্পানির, হ্যাঁ নিকন কোম্পানির 30 অপটিক্যাল জুম, চার্জার ব্যাটারি কিছুই পাই নাই, এই অবস্থা আছে। এটা মেগাপিক্সেলটা কত, ওয়াইফাই আছে, যে ওয়াইফাই আছে, মেগাপিক্সেল কত জানি না। যাই হোক, এইগুলি আমরা তিনটা মাল আছে, যারা যে মেকার টাইপের আছেন অনেকেই খুঁজেন, এই ধরনের তিনটা মাল নিতে পারেন। যদি নষ্ট থাকে নষ্টই, ভালো থাকলে ভালোই। এই তিনটা মাল যারা নেবেন পার পিস 3000 টাকা করে, ভালো মন্দ যাই আছে এমনি, কোনো চার্জার ব্যাটারি কিচ্ছু নাই, পার পিস 3000। তিনটা এলসিডি রুটিন করা যায়, খুব সুন্দর, চালু হয় কিনা তা জানি না, দেখে নেবেন, পার পিস 3000 করে। এখন ক্যামেরা আরেকটা, এইখানে দেখেন আরেকটা ক্যামেরা আছে, এটার সাথে একটা ডাটা কেবল আছে ট্রান্সফার করা, একটা অরিজিনাল চার্জার আছে সনি, একদম সনি চার্জার। আমার মনে হয় ডাটার সাথে এভাবে ট্রান্সফার করে চালাতে হবে। এটা হচ্ছে অরিজিনাল চার্জার সনি কোম্পানির। তারপরে যে ব্যাগটাও আছে ক্যারিং করা, খুব সুন্দর একটা ব্যাগ। তারপর একটা ক্যামেরা, ক্যামেরাটা হ্যাঁ ক্যামেরাটা রানিং আছে, ক্যামেরাটা একদম রানিং, ইনস্টল করতেছি। এটা মনে হয় চালানো হয় নাই, ইনস্টল করা হয় নাই, কিভাবে, হ্যাঁ এই ইনস্টল হয়ে গেছে। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ঝুম, ছবি তুললে হেভি তোমার ছবি দেখেন, একদম চালু আছে, ছবি তুললাম খুব সুন্দর। আর এটা জুম এক্স কত, 5X না বেশি জুম এক্স মনে হয়। যাই হোক, এটা খুব সুন্দর একটা ক্যামেরা, চমৎকার একটা ক্যামেরা। হ্যাঁ 5X Sony full HD, এটার সাথে original charger, Sony company original charger. তারপরে আপনি পাচ্ছেন একটা অরিজিনাল ব্যাগ, এভাবে কিন্তু আসে না। দেখেন কত সুন্দর, আমাকে দেখাই দাও কিরকম ক্লিয়ার, একদম ঝকঝকে একটা ক্যামেরা, একদম নতুন অবস্থায় আছে। যারা এই ক্যামেরাটা নিতে চান, একটা ক্যামেরা কিন্তু আর নাই, খুবই সুন্দর, ফ্লাশ ট্লাশ সব ঠিক আছে, একদম একুরেট। এই যে ফ্লাশ ছবি উঠে দেখেন, এই দেখেন কিভাবে ফ্লাশ মারে, খুব সুন্দর, একদম ঝকঝকে ছবি উঠাইলাম। আপনারাও দেখেন এই ক্যামেরাটা অনেক দূর থেকে জুম করতে পারবেন। এই দেখেন ছবি উঠাইলাম, এই যে ছবি, মানে একবার পারফেক্ট ডিসপ্লে, বর্ডারলেস ডিসপ্লে। এটা যারা আমাদের কাছে নেবেন, যেহেতু একদম নতুন অবস্থায় আছে, এটা মাত্র 6000 টাকা, একেবারে নতুন অবস্থায় আছে 6000 টাকা। ক্যামেরাটা ঘুরে ঘুরে দেখো কতটুক নতুন, একবারে নতুন ক্যামেরা। যদি বলি যে ব্র্যান্ড নিউ, এটা আমার মার্কেটে 18 থেকে 19 হাজার টাকা দাম। ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধু খালি বক্সটা নাই, ব্যাগ আছে, অরিজিনাল চার্জার আছে, এটা সহ আমাদের নিতে পারবেন মাত্র 6000। এক পিস ক্যামেরা মাত্র 6000। এটা ভিডিও কিন্তু করা যায়, ছবিও করতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা ভিডিও খুব সুন্দর ভিডিও হয়, এইচডি। এই দেখেন এখানে ভিডিও করতে গেলে আপনি এইচডি ভিডিও করতে পারবেন। এই দেখেন এইচডি, আর খোদাই করা সনি, এই যে এইচডি। যাই হোক, এটা 6000 টাকা। এখন এখানে আরেকটা দেখেন, আজ M51 দুইটা মোবাইল আছে, আমি দেখাচ্ছি, এটাও বিক্রি করা হবে। আর এখানে একটা আছে অনেক বড় একটা ব্যাটারি, এটা ক্যামেরার ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ, যে জায়গায় যাবেন বহন করলে ভালো লাগবে। একটা ব্যাগ, একটা ক্যামেরা, সাথে একটা ইয়া বড় ব্যাটারি। ও এটার সাথে ভিতরে কি আছে দেখলাম না তো। এটার সাথে একটা মেমোরি কার্ডও আছে, একটা মেমোরি কার্ড আছে 16 জিবি। এটার সাথে একটা মেমোরি কার্ড আছে 16 জিবি। আর এটা হলো একটা ক্যামেরা, এটা হলো একটা ভিডিও ক্যামেরা। দেখেন ইনস্টল করতেছি, দেখি ক্যামেরাটা ইনস্টল করি। ক্যামেরাটা এই ইনস্টল হয়ে গেছে। এই যে দেখেন, এটা অনেক ঝুম, ছবি উঠতে পারবেন, ভিডিও করবেন। এই দেখেন কি পরিমাণ জুম হয়, কেউ না দেখলে বুঝবো না। দেখেন কত দূর থেকে আপনি, এটা জুম এক্স কত, এই 50 জুম এক্স, 50 জুম এক্স। এটা যে প্রজেক্টর চালানোর কেবলটা আমার কাছে আছে, ব্যাগ আছে। আপনি ঘুরে ঘুরে দেখেন কত সুন্দর, একেবারে full fresh condition. Sony model কোথায় এটার? এই যে কি মডেল না, DCR SX 15, DCR SX 15। এই সনি ক্যামেরাটা আমরা ভিডিও ক্যামেরা, এটাতে একটা ভালো ভিডিও ক্যামেরা, অনেক বড় একটা ব্যাটারি, 4-4 ঘন্টা ব্যাকআপ পাইবেন। এখানে মেমোরি কার্ড লাগানোর জায়গা আছে, মেমোরি পারবেন। দেখা দাও, দেখা দাও, একেবারে নিখুঁত একটা ক্যামেরা, খুব সুন্দর। দেখেন জুম করলে আরো জুম রয়ে গেছে, কত ক্লিয়ার হয়। এই ক্যামেরা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 11,000 টাকায়। নিখুঁত একটা ক্যামেরা, খুব সুন্দর একটা ক্যামেরা, মাত্র 11,000 টাকায়। 11,000 টাকা হলে এই যে আমাকে দেখা যা, দেখা তো, দেখা যা, হ্যাঁ, খুব সুন্দর একটা ক্যামেরা। এটা আমাদের কাছ থেকে আপনারা যে কেউ নিতে পারবেন মাত্র 11,000 টাকায়। 11,000 টাকায় ভিডিও ক্যামেরা। এটা মার্কেট প্রাইস অনেক, 40 থেকে 45 হাজার টাকা হতে পারে, আর বেশি হতে পারে। এই যে একটা ডাইরেক্ট চার্জার আছে, আপনারা এই ডাইরেক্ট চার্জারটা আমি দিয়ে দেবো, আপনারা এটার মাধ্যমে ভিডিও ট্রান্সফার করে এই প্রজেক্টর দেখাইতে পারবেন। এটা কিন্তু প্রজেক্টর, আপনারা ঘন্টার পর ঘন্টা এটাতে প্রজেক্টর চালাতে পারবেন। 50 জুমেক্স, এটা আমাদের কাছ থেকে যারা নিতে চান মাত্র 11,000 টাকা। 11,000 টাকা হলেই এটা নিতে পারবেন। সাথে ব্যাগ, চার্জার ডাইরেক্ট আমি দিয়ে দেবো। প্রজেক্টর চালানোর যে ডিভাইসটা আছে ওইটাও আমি দিয়ে দেবো। আপনারা প্রজেক্টর চালানোর যন্ত্রটা আমার কাছে নিতে পারবেন।